কনকনে শীতের রাতে গৃহবধূকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুরের সিটি সেন্টারের bengal অম্বুজায়। অভিযুক্ত হিসেবে নাম জড়িয়েছে মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত খাদ্য সরবরাহকারী WBCS অফিসার নীলাদ্রী মুখোপাধ্যায় এবং তার মা গীতা মুখোপাধ্যায়। অভিযোগকারিণী সুতপা মুখোপাধ্যায় জানান, সোমবার রাতে তার শাশুড়ি গীতা মুখোপাধ্যায় তাকে বাড়ি থেকে বের করে দেন। অভিযোগ অনুযায়ী রাতেই সুতপার বাপের বাড়ির লোকজন দুর্গাপুরে পৌঁছে তাকে সহায়তা করেন। পরে মঙ্গলবার সকালে দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। সুতপা আরো বলেন, বাড়ির মধ্যেই তার গুরুত্বপূর্ণ নথিপত্র, গয়না, শাড়ি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস রয়ে গেছে। বাড়িতে ঢুকতে না পারায় কি করবেন বুঝতে পারছেন না। অন্যদিকে নীলাদ্রী মুখোপাধ্যায় এবং গীতা মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন ধরেননি। পুলিশের পক্ষ থেকে ফোন করা হলেও তারা ব্যস্ততার অজুহাত দেখিয়ে এড়িয়ে যান বলে অভিযোগ। বিষয়টি ঘিরে দুর্গাপুরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে।
আমার স্বামী ডাব্লিউবিসিএস গ্রুপের অফিসার, উনি এখন মুর্শিদাবাদে পোস্টিং আছেন, A D C F S, A D C F S Murshidabad, additional district controller. হ্যাঁ, ওনার না বিয়ের পর এখানেই এক মাস ছিলাম, তারপর উনি মালদায় তখন পোস্টিং ছিলেন, তখন আমাকে নিয়ে যায়। তো তারপর কিছুদিন বাবার বাড়িতে থাকি, ম্যাক্সিমাম দিনই বাবার বাড়িতেই রেখে দিতেন। আর তারপর ওনার কিছুদিন আগে মালদা মানে মালদায় ছিলেন, তখন মালদা থেকে পোস্টিং হয়ে যাওয়ার পর উনি বলেন যে বাবার বাড়ি চলে যাও। তো আমি রাজি হইনি, কারণ তার আগে থেকে আমি মানে পুরোপুরি তিন মাস থেকেছিলাম, তো আমি থাকতে চাইলাম। তো তখন থেকে ঝামেলা বিবাদ, মানে ও চাইছিল, মানে ও আর ওর মা চাইছিল যে আমি যাতে বাবার বাড়ি চলে যাই। শুনুন, ও হচ্ছে প্রচণ্ড একটা উগ্র টাইপের ছেলে, আর নিজের ওরা দুজনই ওদের ওদের কথার উপরে কোনো কথা বলা যাবে না। হ্যাঁ, কোথায় যাচ্ছে না যাচ্ছে কিচ্ছু জিজ্ঞাসা করা যাবে না, কি করছে না করছে কিচ্ছু জিজ্ঞাসা করা যাবে না, শুধু প্রশ্ন করলেই একটাই উত্তর, বেশি মাথা ঘামাতে যাবে না, তুমি বেশি মাথা লাগাতে যাবে না। এই কোথায় যাবে না যাবে কিচ্ছু জিজ্ঞাসা করা যাবে না, কি করবে না করবে, কোনো অসুবিধার কথা বললেও কিচ্ছু শুনবে না, এই এই প্রবলেম। না না, আমার এক বছর হয়েছে বিয়ে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।